কিন্তু শালা চোর আমার কাঁঠালের বিচিগুলো রেখে কাঁঠালটাই নিয়ে চলে গেছে মহারাজ।
ইস, কাঁঠালের গন্ধে উঠছে কত মাছি, কাঁঠাল তো নেই, আছে শুধু বিচি।
আরে মুচ্ছ তোরা রাউন্ডে ঘুমা কে, গোপেতে ভালো করে তেল লাগা কে। আরে কাঁঠাল খাবো কাঁঠাল খাবো কাঁঠাল খাবো রে, কাঁঠাল খাবো কাঁঠাল খাবো, আমি কাউকে দেবো না রে, কাঁঠাল খাবো কাঁঠাল খাবো।
এ কি কেদার ভাইয়া, তুমি এ কি করছো? এই গরমে গোঁফে এত তেল মাখছো কেন? দেখে মনে হচ্ছে যেন গোঁফ থেকে তেলের নদী বইছে।
ওহো গোপাল, আরে দেখছো না আমার কাঁঠালটা আজ রাতেই পাকবে, কাল সকালে ওটা দিয়েই জলযোগ সারবো। কাঁঠাল খাওয়া তো আর সহজ নয়, অনেক আঠা।
কাঁঠালের জন্য গোঁফে তেল, তাও আবার কাঁঠাল পাকার আগেই।
আরে হ্যাঁ রে বাবা, তেল না মাখলে আঠা লেগে যাবে না গোঁফে, তখন ছাড়াতে গিয়ে আমার এই পুরুষত্বের প্রতীক গোঁফ যদি ছিঁড়ে যায়, তাই আগে থেকেই তেল মেখে রাখছি।
বাহ, চমৎকার। কেদার ভাইয়া শোনো, একটা ভালো বুদ্ধি দিই। কাঁঠালটা এত বড়, আঠাও মারাত্মক হবে নিশ্চয়ই। তুমি শুধু গোঁফে কেন, কপালেও খানিকটা তেল মেখে রাখো, পাছে কাঁঠাল খেতে গিয়ে কপাল পর্যন্ত আঠা চলে আসে।
দারুণ বলেছ, আমি এক্ষুনি সারা মুখে মালিশ করে রাখি, আঠার কাছে আমি হার মানব না, বুঝলে গোপাল? কাল মনে করে কাঁঠালের গন্ধটা শুঁকতে এসো। হে হে। মহারাজ বিচার চাই।
আরে কেদার, কি হয়েছে তোমার? গোঁফে আর মুখে এত তেল কেন? কাল রাতে কি তেল মেখে ঘুমিয়েছিলে?
আগে মহারাজ, আমার গাছের সব থেকে বড় কাঁঠাল চুরি হয়ে গেছে। আমি কাল সারা রাত ধরে গোঁফে তেল মেখেছি, আজ সকালে সেটা খাবো বলে, কিন্তু শালা চোর আমার কাঁঠালের বিচিগুলো রেখে কাঁঠালটাই নিয়ে চলে গেছে মহারাজ।
আহা, কি কপাল, গোঁফে তেল মাখানোই সার হলো, কাঁঠাল খাওয়া তো আর হলোই না।
ইস, কাঁঠালের গন্ধে উঠছে কত মাছি, কাঁঠাল তো নেই, আছে শুধু বিচি।
গোপাল, তুমি কি জানো কাল কি হয়েছিল? তোমার হাসিটা কেমন যেন সন্দেহজনক।
আজ্ঞে মহারাজ, আমি তো শুধু উপদেশ দিয়েছিলাম, বলেছিলাম বেশি করে তেল মাখতে।
আজ্ঞে হ্যাঁ মহারাজ, গোপাল বলেছিল, আমি তো সেই মতোই প্রস্তুত ছিলাম।
কিন্তু ভাই, ফল তো তোমার তখনও গাছেই ছিল, তুমি আগে ভাগে গোঁফে তেল মাখিয়ে নিজেই আনন্দ করতে শুরু করলে।
কি বলতে চাইছো গোপাল, পরিষ্কার করে বলো।
মহারাজ, একেই বলে গাছে কাঁঠাল আর গোঁফে তেল। যখন কাঁঠাল গাছে ঝুলছে, ফল পাওয়ার কোনো নিশ্চয়তা নেই, তার আগেই ইনি ফল ভোগের জন্য প্রস্তুতি নিয়ে বসে আছেন। ফলের দিকে নজর না দিয়ে নিজের গোঁফ নিয়ে ব্যস্ত। ফল লাভের আগেই উল্লাস বা প্রস্তুতি নিলে এমনই ফল হয় মহারাজ।
গাছে আছে কাঁঠাল গোঁফে লেগে তেল, দেখলে চাঁদু কেমন তোমার খেল।
বাহ, এর চেয়ে বড় শিক্ষা আর হতেই পারে না।
বাহ গোপাল, সত্যি তুমি বুদ্ধিমান। কেদার, আজ তুমি বড় শিক্ষা পেলে যে শুধু প্রস্তুতি নিলে চলে না, ফলপ্রাপ্তি না হওয়া পর্যন্ত মনোযোগ ধরে রাখতে হয়।
মহারাজ, এই শিক্ষাটা আমার কাছে কাঁঠালের চেয়েও মূল্যবান। আমি চলি।
গোপাল, তুমি আজ এই প্রবাদের অর্থ বুঝিয়ে দিলে। এখন বুঝলে তো মন্ত্রী, অতিরিক্ত লোভ বা ফল পাওয়ার আগেই উল্লাস করা মোটেই উচিত নয়।
আজ্ঞে মহারাজ।
মহারাজ, আসলে কেদার ভাইয়া কাঁঠালটা কাউকে দেবে না বলে খুব গর্ব করত, তাই আমি চেয়েছিলাম ওর অহংকারটা যেন চূর্ণ হয় আর এই প্রবাদটাও যাতে প্রতিষ্ঠা পায়।
চমৎকার গোপাল, চমৎকার। তুমি না হলে এই সভা বা এই প্রবাদ কিছুই চলতো না।